ও ওই ওইটা ওই দেখি রং করা কে ওই দিলে।
ওইটা ওইটা কি রং করা? হায়, আমাদের নৌকা দুটো জলে একদম ভাসছে।
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি কিন্তু কম বেশি সবারই ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে দু থেকে তিন দিন যদি বৃষ্টি হয় কারোরই ভালো লাগে না। তারপর কি বলতো, বৃষ্টি মানে যারা এখনও গ্রামের দিকে থাকে, যাদের রাস্তাঘাট এখনও কাঁচা, তাদের কাছে বৃষ্টিটা কিন্তু খুবই কষ্টের। তো চলো, আজকে আমাদের রান্নাঘরে চলছে কি বলতো, ওই বৃষ্টি স্পেশাল একটু খিচুড়ি। এখানে সবজিগুলো ভেজে নিয়েছি, আর এখানে কিছু সবজি এখনও কাটা রয়েছে, এগুলো আস্তে আস্তে ভেজে নেব। অ্যাকচুয়ালি জানলা দিয়ে বৃষ্টির দৃশ্য দেখতে দেখতে চলছে খিচুড়ি, আর এদিকে হচ্ছে চাল আর ডাল সেদ্ধ। তো চলো রান্না বান্না এদিকে হোক, আমি এখন আমাদের বদমাসটাকে নিয়ে চলে এসেছি এখন ছাদে। ওকে কয়েকদিন ধরেই দুটো নৌকা বানানো হয়েছে, কিন্তু বেচারি যে একটু ভাসাবে সেটা কোথাও পাচ্ছে না। কি বলতো, ওকে এইসব বানিয়ে দেওয়ার মধ্য থেকে আমরা বড়রা কিন্তু আমাদের ছোটবেলাটাকে কিন্তু খুঁজে পাই, সত্যিই তাই। এখন পাকা রাস্তাতে রাস্তা ভর্তি করে জলও যায় না, আর ছাদে তো জল জমতেই দেয় না এখন, কারণ ছাদ নষ্ট হয়ে যাবে। তাই ও যে দুটো নৌকো ছাড়বে জলের মধ্যে, সেটা যে ভেসে ভেসে যাবে, এটা কিন্তু ও এনজয় একদমই করতে পারছে না। বাচ্চাদের সাথে এইসব মুহূর্তগুলো কাটাতে কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। হঠাৎ করে একটু জোরে বৃষ্টি চলে এলো, তাই বৃষ্টি থামতে আবার ছাদে এসেছি। দেখো নৌকাটা ভাসাতে পারছে না, তাই বেচারি নৌকাটাকে টেনে টেনেই নিয়ে যাচ্ছে। কি আর করা যাবে বলো। তো চলো, আমাদের দুপুরটা বেশ ভালোই কাটলো, আর এদিকে লাঞ্চের থালাটাও কিন্তু রেডি। গরম গরম খিচুড়ির সাথে যদি অনেকগুলো ভাজা আইটেমস না থাকে, খিচুড়িটা কিন্তু একদমই জমে না। তো তোমরা কারা খিচুড়ির সাথে কি কি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দুদিনের বর্ষাকালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। এখন তাহলে টাটা।